তো বন্ধুরা, আমাদের এখন সেটিং হচ্ছে, এখন ড্রেস আপ, ড্রেস আপটা দেখা। তো এখন ড্রেস আপ হচ্ছে, এরপর ভিডিও আমাদের শুট হবে। এটা আমাদের প্রদীপ, বাইরে থেকে বাইরে এসে shooting দেখতে চাইছি, আমরা দুজনেরই shooting দেখতে চাইছি। এখন ড্রেস আপ ফেস আপ কিচ্ছু করে নাই, এখন সব তৈরি করা হচ্ছে। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি হয়।
স্টার্ট।
না, এই সকালবেলায় ঝোপে যাব না।
এগিয়ে এগিয়ে বাস।
স্টার্ট।
কে বাবা, ওরা ওরা ফাটা বোতল কোম্পানি থেকে সার্ভ করতে এসেছে।
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে লাস্ট ডে কালা খোঁড়া বোবার পার্ট টু এর। তো এখন আমরা সবাই shooting করছি, ঠিক আছে। মেকআপ আর্টিস্ট ডিজাইন করছে, মেকআপ করছে, ঠিক আছে, রেডি হচ্ছে। এই লাস্ট এই বাড়িতে দেখিয়েছিলাম, এই বাড়িতে আবার আজকে shooting হবে। তো হুম আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমাদের কত অডিয়েন্স দেখতে পাচ্ছ, সব ছোট ছোট অডিয়েন্স সব এসে উপস্থিত হয়েছে আমাদের shooting দেখার জন্য। আর এই যে আমাদের ফুল টিম, আজ হচ্ছে লাস্ট ডে, এই বাড়িটায় shooting হবে। এই বৃষ্টির মধ্যে আমাদের shooting হবে আজকে। তো দেখতে থাকো ভিডিও।
কি?
এখন ফালতু করি না, যখন ভিডিও শুট করবো তখন করবি। আজকের জন্য এইটুকুনি, আবার পরের পার্ট নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভিডিও তোমাদের কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দিও। Bye bye.